সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি গায়ত্রী কেন অভিশাপগ্রস্ত হন এবং কিভাবে শাপমুক্ত হন। গায়ত্রা ব্রহ্ম শাপ বিমোচন মন্ত্রস্য ব্রহ্মা ঋষি গায়ত্রী ছন্দ ব্রহ্মদেবতা ব্রহ্মশাপ বিমোচনে বিনিয়োগ। ওং গায়ত্রী তং তদ্ব্রহ্মেতি ব্রহ্মবিদ বিদুস্তাং পুষ্যন্তি ধীরা সুমনসবাং গায়ত্রী তং ব্রহ্মশাপাদ বিমুক্তা ভব। গায়ত্রা বশিষ্ঠ শাপ বিমোচন মন্ত্রস্য বশিষ্ঠ ঋষির অনুষ্টুপ ছন্দ ব্রহ্মা বিষ্ণু রুদ্র দেবতাং বশিষ্ঠ শাপ বিমোচনে বিনিয়োগ। ওং অর্কজ্যোতিরহং ব্রহ্ম ব্রহ্মজ্যোতিরহং শিবং শিবজ্যোতিরহং বিষ্ণুর বিষ্ণুজ্যোতি শিব পরম গায়ত্রী তং বশিষ্ঠ শাপাদ বিমুক্তা ভব। গায়ত্রাং বিশ্বামিত্র শাপ বিমোচন মন্ত্রসং বিশ্বামিত্র ঋষির অনুষ্টুপ ছন্দ গায়ত্রী দেবতাং বিশ্বামিত্র শাপ বিমোচনে বিনিয়োগ। ওং অহ দেবী মহাদেবী বিদ্যে সন্ধে সরস্বতী অজরে অমরে চৈব ব্রহ্মজনী নমস্তুতে গায়ত্রী তং বিশ্বামিত্র শাপাদ বিমুক্তা ভব। ইতি গায়ত্রী শাপোদ্ধার সমাপ্তম। ব্রহ্মা, বশিষ্ঠ ও বিশ্বামিত্র এই তিনজন ঋষি ভিন্ন সময়ে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের শক্তি লাভের জন্য দীর্ঘকালব্যাপী সপ্রণব গায়ত্রী দেবীর উপাসনা করেন। তখন গায়ত্রী দেবী স্বয়ং আবির্ভূতা হয়েও তাদের অভীষ্ট পূরণ করতে অসম্মত হলেন। এজন্য উক্ত ঋষিগণ ক্রুদ্ধ হয়ে গায়ত্রী দেবীকেই তুমি হীন প্রভ হও বলে অভিশাপ দেন। তারপর দেবগণ এই অভিশাপের কথা শ্রবণ করে বহু স্তব স্তুতি দ্বারা ব্রহ্মা, বশিষ্ঠ এবং বিশ্বামিত্রের ক্রোধ দূর করলে তারা বললেন যে এই তিনটি মন্ত্র পাঠ করলে গায়ত্রী আমাদের অভিশাপ থেকে মুক্ত হবেন। সুতরাং গায়ত্রী মন্ত্র জপ করার পূর্বে মন্ত্র তিনটি পাঠ করে গায়ত্রী শাপোদ্ধার করা অবশ্য কর্তব্য। আর নিবেদন করছি গায়ত্রী কবচম। ওং গায়ত্রী পূর্বতঃ পাতু সাবিত্রী পাতু দক্ষিণে ব্রহ্মসন্ধ্যা তু মে পশ্চাৎ উত্তরে তু সরস্বতী পাবকী মে দিশং পাতু পাবকী জলসায়িনী যাতুধানি দিশং রক্ষেত যাতুধানি ভয়ঙ্করী পাবমানি দিশং রক্ষেত পাপানাঞ্চ বিনাশিনী দিশং রৌদ্রী সদা পাতু রুদ্রাণী রুদ্র রূপিণী ঊর্ধ্বং ব্রহ্মাণি মে রক্ষেত অধস্তাদ বৈষ্ণবী তথাং এবং দশ দিশ রক্ষেত সর্বাঙ্গে ভুবনেশ্বরী তৎপদং পাতু পাদং জঙ্ঘে মে সবিতুঃ পদম বরেণ্যং কষি দিশন্তু নাভিং গর্ভস্তথৈব চ দেবস্য হৃদয়ং পাতু ধীমহিতি গলস্তথাং ধিয় ও ইতি মে নেত্রে ন পদস্থ ললাটকম এবং পদাদি মূর্ধান্তং মূর্ধানং মে প্রচোদয়াৎ। ইদন্তু কবচং পুণ্যং হত্যাকোটি বিনাশনম চতুষ্ষষ্টি কলাবিদ্যাং সর্বপাপ প্রণাশিনীং জপারম্ভে চ গায়ত্রী জপান্তে কবচং পঠেত। গো স্ত্রী ব্রহ্মবধাদিনী মিত্রদ্রোহাদি পাতকৈ মুচ্যতে সর্বপাপেভ্যঃ পরং ব্রহ্মাধিগচ্ছতি ইতি ব্রহ্মনারদ সংবাদে গায়ত্রী কবচং সমাপ্তম। ওম তৎসৎ। ওম। এবার নিবেদন করছি শ্রী গায়ত্রী কবচ। অস্যং শ্রী গায়ত্রী কবচস্যং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা ঋষয় ঋগ্যজুঃ সমাথর্বাণী ছন্দাংসিং পরব্রহ্মরূপিণী শ্রী গায়ত্রী দেবতা প্রণব বীজং ভর্গ শক্তি ধিয়ং কীলকং মম নিত্যানন্দৈশ্বর্যং সূক্ষ্মদ্বারাং ব্রহ্মৈক্য ভাবনাং সিদ্ধার্থে পাঠে বিনিয়োগ। ওং তৎকার পাতু মধ্যাহ্নং সকার পাতু ভালকম চক্ষুষে মে বিকারস্তু শ্রোত্রে রক্ষত্তু কারকং নাসাপুটির্বকারস্তু রেকারস্য কপোলকৌ নিকারে অষ্টদেশে তু অধরেয়ং প্রকল্পয়েত। অস্য মধ্যে তকারস্তু গোকারশ্চিবুকং তথাং দেকারঃ কণ্ঠদেশে তু বকারঃ কণ্ঠদেশতঃ সকার দক্ষিণং হস্তং ধিকার বামহস্তকং মকার হৃদয়ং রক্ষেদ হিকার জঠরং তথাং ধিকার নাবিদেশে তু ওকারস্তু কোটিং মমং গুহ্যং রক্ষত ওকার উরু রক্ষেন্ন কারক প্রকার জাননী রক্ষেদ জঙ্গে চোকারকস্তথাং গুল্ফ রক্ষেদ দকারস্তু ইয়ৎকার পাতু পাদকৌ ইত্যেতৎ কথিতং গুহ্যং বাদাশত নিবারণম। জপারম্ভে চ হৃদয়ং জপান্তে কবচং পঠেত। স্ত্রী গো ব্রহ্ম বদজস্য পঠিত ক্ষীণ পাতক মুচ্যতে সর্বপাপেভ্যো ব্রহ্মলোকে মহীয়তে। ইতি শ্রী গায়ত্রী কবচং সমাপ্তং। ওং তৎসৎ। ওম।